বর্তমানে যদি বাংলাদেশের ধর্ম উপদেষ্টা বাংলাদেশের বিখ্যাত আলেমদের একজন সকল লাইনে তার জ্ঞান আছে অনেক জ্ঞানী মানুষ তিনি আপনি তারা সোজা মনে করেন না নারীবাদীদের জ্বালা কি জানেন আল্লাহ পাক কোরআনের মধ্যে বাপের সম্পত্তিতে বাইরে দিছে ডবল বোনের দিছে অর্ধেক এটা কি ইনসাফ হলো। অথচ ইসলাম ধর্ম ছাড়া অন্য কোন ধর্মে বাপের সম্পত্তিতে মেয়েদের কোনো অধিকার নয় তো তারা তো হেঁটে নিয়ে কথা কয় না ধর্ম উপদেষ্টা একজন আলেম হওয়া সত্ত্বেও এলজিডিপিউ ডিপি নারীবাদীদের ব্যাপারে কথা বলতে দেখা যাচ্ছে না আলেমদের ক্ষমতায়নে দেশ ও জাতির কি কল্যাণ হলো উনি কথা বলছে না এটা আপনারে বললোকে কে উনি অনেক কথাই বলছে ওনার আগের ভিডিও আপনারা দেখবেন শোনেন আমাদের দেশের সমাজটা কি আবেগে আমরা চলি একটা কথা মনে রাখবেন একটা মানুষ যখন চেয়ারে বসে তার কথাবার্তার সীমাবদ্ধতা আছে নাকি নাই আমি যে কথা বলতে পারবো ডক্টর ইনুস্কি সে কথা বলতে পারবেন আমি যদি ভারতের বিরুদ্ধে একশোটা বক্তৃতা দেই এটা বক্তৃতা কিন্তু ডক্টর ইনুজ যেটা বলবেন এই জন্য আপনি চেয়ারের মূল্য তো বুঝতে হইবো আপনারা এখানে যারা বসে আছেন আপনাদের মাসালা বলা আপনাদের বেগ ইচ্ছা মতো বলতে পারবেন কিন্তু আমি এখানে বসে আমি বলতে পারবো না আমি বলতে পারবো এই জন্য চেয়ারের মূল্য বুঝতে হবে আপনাকে বাংলাদেশের সেনা প্রধান যা যা কথা মন চায় বলতে পারবে এটা কি সম্ভব না এই জন্য চেয়ারের একটা মূল্য আছে উনি বাংলাদেশ সরকারের একটা অংশ কিন্তু এটা ইসলামিক সরকার না এটা কি সরকার না এটা ইসলামী সরকার এ বিপ্লব কি ইসলামিক বিপ্লব হয়েছিল তো উনি কেমনি কথা উনি কথা বলছে আগে অসংখ্য বক্তৃতা আছে উনি বলছেন বলে ওনার মন মগজ পুরাটাই ইসলামের শুনে বর্তমানে যদি বাংলাদেশের ধর্ম উপদেষ্টা বাংলাদেশের বিখ্যাত একজন সকল সকল লাইনে তার জ্ঞান আছে অনেক জ্ঞানী মানুষ তিনি আপনি তারে সোজা মনে করেন না কি ওনার ব্রেন আপনি আশ্চর্য হবেন কাউমি অঙ্গন আলিয়া অঙ্গন সকল অঙ্গনে তার কি আছে এবং ওনারে যে উপদেশটা বানাইছে আপনি মনে করেন এমনি এমনি আমরা সমস্ত আলেমরা দাবি জানাইছে ওনার নাম আমরা প্রস্তাব করছি তারপরে এটা গৃহীত হয়েছে তো সুতরাং উনি কথা বললে বন্ধ হবে তা না আমরা জনগণ হইলাম এমন এক জায়গায় আসি একটা কথা ইংরেজিতে আছে মেজরিটি মাস্ট বি গ্রান্টেড সুতরাং আপনারা দাবি তুলবেন যে এদেশে ইসলাম বিদ্বেষী কোনো আইন হতে দেওয়া যাবে না নারীবাদীদের পাক কোরআনের মধ্যে বাপের সম্পত্তিতে বাইরে দিছে ডবল বোনের দিছে অর্ধেক এটা কি ইনসাফ হইল অথচ ইসলাম ধর্ম ছাড়া অন্য কোন ধর্মে বাপের সম্পত্তিতে মেয়েদের কোনো অধিকারী নাই তো তারা তো হেডে নিয়ে কথা কয় না একটু খেয়াল করেন তারা ওইটা নিয়ে কোন জ্বালা নাই জ্বালা কোন জায়গায় মানে মুসলমান ধর্মে অর্ধেক দিছে এই জায়গায় আর অন্য অন্য ধর্মে বাপের সম্পত্তিতে মেয়েদের কোনো অধিকারী নাই বিয়ার সময় যা দাওয়া দিয়ে বিদায় করে দেয় হেডে নিয়ে কোনো কথা আছে না এবার শোনেন আমি বলি নারীবাদীরা অঙ্কে জিরু বলেন অঙ্কে কি মানে তাদের অঙ্ক যোগ অঙ্ক বুঝে না ওই নিয়ম বুঝে না আপনি বলেন একটু খেয়াল করেন খুব মনোযোগ এক বোন দুই বোন যদ্দুর পাবে বাই ওদ্দূর পাবে মানে কোনো বাপের যদি দুই লাখ টাকা থাকে লাখ দুই লাখ যদি দুই মেয়ে থাকে এক ছেলে থাকে তাহলে ছেলে পাবে এক লাখ আর মেয়ে পাবে পঞ্চাশ পঞ্চাশ আচ্ছা আপনাদের কাছে জানতে চাই আল্লাহ কি ইনসাফ করে না জুলুম করে আচ্ছা কিভাবে করছে একটু শোনেন নারীবাদীরা যে অঙ্কে ফেল এটা আগে শোনেন মনে করেন একজন ব্যক্তি মারা গেছে তার দুই মেয়ে এক ছেলে টাকা ছিল দুই লাখ ছেলে পাইছে এক লাখ বড় বোন পাইছে পঞ্চাশ হাজার ছোট বোন পাইছে পঞ্চাশ হাজার আমাদের দেশে বাই আগে বিয়ে করে না বোনদেরকে আগে বিয়ে দেয় হ্যাঁ এখন বাইয়ের কাছে কত টাকা আছে বোনদের কাছে কত কত এখন বড় বোনের বিয়ে ঠিক হয়েছে ছোট বোনেরও বিয়ে ঠিক হয়েছে বোনদের কাছে পঞ্চাশ পঞ্চাশ আছে তো এখন বড় বোনের বিয়ার মোহর এক লাখ ছোট বোনের বিয়ার মোহর এক লাখ তাইলে বড় বোন ছোট বোন বিয়ের পরে স্বামীর কাছ থেকে এক লাখ এক লাখ পাইছে এখন বোনদের কাছে কত কথা দেড় লাখ ভাইয়ের কাছে কত আছে এখন ভাই বোনদের বিয়ে দিয়া বিয়ে করতে গেছে গিয়া ভাই আবার এক লাখ টাকা মোর দিছে এখন ভাইয়ের কাছে কত শুনলাম শুনলাম তো এডেরিজ জিগার না যাইয়া ফাগল কোথাকার আচ্ছা এরপরেও বনগুলা বনের জামাইরে লইয়া কার ঘরে আইয়ে তো বাইকি বলছিল নাকি কোনোদিন যে বাপের থেকে পঞ্চাশ পাইলি স্বামী থেকে এক লাখ পাইলি আর আমারটা তো গেল আমার বিয়ার মধ্যে এখন তো করে খাওয়া মুখি এমন কথা কি ভাই বলে নাকি কলি জ্যাকেটটা খাওয়ায় বাংলাদেশে এমনও বাই আছে ঋণ কইরা বন্ধু খাওয়ায় আছে নি চল্লিশ বছর বয়স যদি বোনটা তালাক পাত্তা হয় বলেন তো ভাই বোনটা কার বাড়িতে যায় তো নারীবাদীরা অমকে ফাসনা ফেল আসলে এডি বাদি টাদি কিছুই নাই এডের কিচ্ছুই নাই আপনি যা দেখেন এগুলো সব আর্টিফিশিয়াল এডের মাথা তো কিছু নাই ভিতরেও